শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে এই কচুটা আমি আমাদের বাড়ির থেকে তুলে নিয়ে আসলাম। আমি এই কচুটাকে আজকে কাটবো, কেটে ভালো করে ছাল ফেলে দিয়ে এটাকে আমি ঘষুনিতে ঘষবো, ঘষে আমি আজকে এই কচুর বড়া করব।
সেই বড় কচুটাকে আমি পিস পিস করে কেটে নিলাম। বন্ধুরা, আমি এই কচুটা আজকে আমি কচুর বড়া করব। এই কচুটাকে ঘষবো, ঘষে সুন্দর করে একে বড়া ভাজবো। এবার ঘষে নেব। বন্ধুরা, এই কচুর বড়া খেতে খুব ভালো লাগে। এতে কচুর বড়া করে ঝোল রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। তোমরা যদি কেউ না খাও এটা, তা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি তো এটা প্রায় করি, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করে আমরা খাই। একটু চই ঝাল, আদা, জিরে, গরম মশলা বাটা দিয়ে একটু ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে তারপরে আলুটাকে ভালো করে ভেজে আর এই বড়া করে বড়ার ঝোল করতে হয়, ঝোলটা খুব ভালো লাগে। বন্ধুরা, আমি এই যে কচুটাকে ঘষে রেখে দিয়েছি। কচুটা কীরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যেন নারকেল বাটা, নারকেল বেটে রেখে দিয়েছি, কিন্তু না, এটা হচ্ছে কচু। আমি আজকে এই কচু দিয়ে একটা নতুন রেসিপি করব। সেই কচুর ভিতর আমি কিছুটা বেসন দিয়ে দিচ্ছি, কিছুটা বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার আমি রেখেছিলাম এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার আমি দেব এই যে বেটে রাখা, মিক্সারে বেটে রেখেছিলাম, এটা হচ্ছে জিরে, আদা আর কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করা আছে। আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে বড়া ভাজবো। এটা কচুর বড়া, মান কচু। তোমরা হয়তো সবাই খেয়েছো কম বেশি, সবাই আবার কচু পছন্দ করে না তো, কিন্তু কচুটা কিন্তু খুব ভালো, এই খাওয়াও ভালো আর খেতেও খুব ভালো লাগে। আর একটু বেসন দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। এবার আমি বড়াটা ভাজবো।
গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম কড়াইতে। আর একটু তেল দিয়ে দিই, নাহলে বড়াটা ভালো হবে না। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ছাড়ছি একটা একটা করে, একটা একটা করে বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। কি সুন্দর ভাজা হচ্ছে। বড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। বন্ধুরা, আমাদের বাড়িতে কচুটা হয়েছিল, আমাদের বাড়িতে বড় একটা কচু হয়েছিল। ওই কচুটাকে আমি কেটে পিস পিস করে ছালিয়ে আমি এই ঘষে, ঘষুনিতে ঘষে আমি আজকে এই বড়া করছি। আমি এই বড়াগুলোকে আবার আমি আলু ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, ওই আলুগুলো ভেজে দিয়ে বড়াটাকে আমি একটা সুন্দর একটা রেসিপি করব। আমরা এটা খুব ভালো খেতে লাগবে, আমরা এটা খেয়ে থাকি মাঝে মধ্যে। তোমরাও এটাকে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। বড়াগুলো আমার কি সুন্দর লাল লাল হয়েছে। বড়াগুলো আমি তুলে দিচ্ছি। এবার আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি লাল লাল করে ভাজবো, ভেজে আমি এই বড়া দিয়ে আলু দিয়ে আমি একটা রেসিপি করব, নতুন একটা রেসিপি। আলুগুলোকে একটু ভেজে নিই লাল লাল করে, একটু হলুদ দিয়ে দেবো আলুর ভিতর, একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে তুলে দিচ্ছি।
এবার আমার আলুগুলো তোলা হয়ে গেছে। আমি একটু কড়াইতে তাও আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা ছেড়ে দিয়েছি তেলে। এবার দিয়েছি গোটা কয়েক জিরে। জিরেটা একটু লাল লাল হয়ে যাক। টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ওই যে মশলাটা বেটে রেখেছিলাম মিক্সারে, জিরে, আদা, লঙ্কা, এটাকে দিয়ে দিয়েছি। কষছে, আমি একটু হলুদও দিয়ে দেবো সঙ্গে, একটু হলুদও দিয়ে দিয়েছি। এবার একটু এটাকে কষিয়ে নিয়ে আবার আলুগুলো দিয়ে দেবো। লবণও দিয়ে দিলাম, লবণ গেছে। আলুগুলোকে ঢেলে দিলাম, ঢেলে দিয়েছি আলুগুলো। এবার একটু খানিক একটু কষিয়ে নেব ভালো করে। আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, লাল লাল করে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। আমি বড়াগুলো সব দিয়ে দেবো। এবার আমার ঝোলটা ভালো করে ফুটছে, আমি এবার বড়াগুলোকে সব দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। বড়া একটা হচ্ছে মানকচুর বড়া, বড়াগুলোকে সব দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এটা দেখে সবাই করে খেয়ে নেবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো খেতে। এটা একবার করে খেয়ে দেখো, আমার কথা শুনে দেখবে খুব ভালো লাগবে। এটা ঢাকা দিয়ে দিচ্ছি আমি। খুব সুন্দর আমার এই কচুর বড়ার রেসিপিটা ফুটছে। আমি একটু এর ভিতর সামান্য দুধ দিয়ে দিয়েছি। আর এবার দেবো আমি একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি বেটে রাখা। আমি অল্প করে একটু চিনিও দিয়ে দিয়েছি।
সুন্দর চেঞ্জ বেরোচ্ছে তো। গোল আলু আর মানকচু বড়া দিয়ে আমার রেসিপিটা হয়ে গেছে, আমি ঢেলে দিয়েছি।